হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। প্রতিদিনের ভিডিওর মতো আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। আর আমিও খুব ভালো আছি, আর আশা করছি তোমরাও কিন্তু খুব ভালো আছো সবাই। আর এদিকে দেখো সকালবেলাতেই কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে। কালকে যে সকালবেলায় বৃষ্টি হচ্ছিল, মেঘ ছিল, তারপরে কিন্তু আকাশ পুরো পরিষ্কার আর সকাল থেকেই ঝলমলে রোদ উঠেছে। তো বৃষ্টির পরে ঝলমলে রোদটাও কিন্তু একদিন খুব ভালোই লাগে। এদিকে যে জানালার উপরে ফুলটা লাগানো ছিল, ওটা পর্দাটা সরাতে গিয়ে দেখি ওটা কিন্তু কেটে গেছে। তো খুলেছিল, তো সেটাকেই লাগানোর চেষ্টা করছিলাম। তো যেহেতু কেটে গেছে তো আর ওটা লাগানো গেল না, এরকমভাবে এখন বেঁধে রাখলাম। পরে দেখবো আঠা দিয়ে যদি চেটানো যায় তাহলে, আর নইলে কিন্তু দু টুকরো করেই রেখে দিতে হবে। এখন এরকমভাবেই বেঁধে কিন্তু ওটাকে রেখে দিলাম। আর তারপর দেখো এদিকে যে জামা কাপড়গুলো টাঙানো ছিল কালকের থেকে শুকোয়নি, এখন কিন্তু শুকিয়ে গেছে। এগুলোকে আমি গুটিয়ে রেখে দেবো, এখন কিন্তু গোছাবো না। এখন যদি জামা কাপড় গোছাতে যাই তাহলে কিন্তু আমার অনেকটাই টাইম চলে যাবে, আর সকাল থেকে এরকমভাবে বসে বসে গোছাতে গেলে অন্য কাজেও দেরি হয়ে যাবে। আর যদি কেউ হঠাৎ করে চলে আসে, দেখবে চারদিকে জামা কাপড় থাকলেও কিন্তু দেখতে ভালো লাগে না। সেই জন্য জামা কাপড়গুলোকে গুটিয়ে এক জায়গায় জড়ো করে রেখে দেবো। তারপর এই ঘরের যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো সেরে নিচ্ছি। এই যে বিছানার ওপরে যে টুকিটাকি ধুলো পড়েছিল সেগুলোকেই ঝেড়ে নিলাম। এই যে বেলুনগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মিলন মেলা থেকে আমার ছেলে নিয়ে এসেছিল, ও কিন্তু একটাও ফেলবে না। আরে দেখো হাওয়া কমে কমে কেমনভাবে পড়ে আছে সব, আর দেখতেও ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, ওর যখন ফেলতে ইচ্ছে যাবে তখনই ফেলবে। যেহেতু বাচ্চা মানুষ তাই ওর ইচ্ছা ছাড়া কোনো কিছুই কিন্তু করা যাবে না, আর ঠিকও নয় করা। এই ঘরটা প্রায় গোছানো কমপ্লিট হয়ে গেল। তারপর এদিকে চলে আসলাম বেডরুমটাকে গোছাতে। তো সকাল সকাল যেহেতু সবাই ঘুম থেকে উঠে পড়েছিলাম, তো সেই জন্য বেডশিটটা সকালবেলাতেই চেঞ্জ করে নিয়েছি।
আর বেডশিটটা চেঞ্জ করে কিন্তু আমি ভিজিয়ে দিয়েছি, কারণ একটু যদি ভেজানো থাকে সাবান গুঁড়ো দিয়ে তাহলে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যায়। তো এই জন্য দেখলাম সময় যেহেতু রয়েছে তাই ভিজিয়ে দিলাম। এরপর যখন কাচবো তখন এতটা কিন্তু চাপ থাকবে না। আর যদি একটু সকাল সকাল ঘুম থেকে ওঠা হয় তাহলে দেখবে সব কাজই কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আজকে যেমন সব কাজই প্রায় হয়ে এসেছে, এই যে ঘরটা গোছানো হয়ে গেলে প্রায় কমপ্লিট হয়ে যাবে কাজগুলো। আর সকাল সকাল ঘুম তো এখানে আসার পর ভাঙতে চায় না, কিন্তু কি বলতো ওই যে বললাম অনেক রোদ দিয়েছিল, আর আমাদের জানালাটা যেহেতু পূর্ব দিকে, তাই কিন্তু সকালবেলাতে সূর্য উঠলে পুরো রোদটা রুমের মধ্যে এসে পড়ে, তো এই জন্য আর ঘুম আসে না। আর আজকে কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যেই কাজগুলো সেরে নেব, কারণ প্রতিদিন দেখবে অনেক অনেক কাজ করতে ইচ্ছে না গেলেও এই যে টুকিটাকি যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু প্রতিদিনই করতে হয়। এগুলো না করলে ঘর একদমই পরিষ্কার থাকে না, পুরো আগোছালো হয়ে থাকে, নোংরা হয়ে থাকে। আর প্রতিদিন যদি 1 ঘন্টা করে ঘর পরিষ্কার করা হয় বা আধ ঘন্টা যেমনই হোক, তাহলে কিন্তু ঘর পুরো চকচকে থাকে, আর আলাদা করে ঘর গোছানোর প্রয়োজন হয় না। তারপরে এই দেখো বিকেলবেলা, এখন দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বা রান্না করার সময় আর কোনো ভিডিও করিনি, তাই ভাবলাম বিকেলবেলাতে একটু ভিডিও করি। আর যেহেতু বাইরে বেরোচ্ছি তো বাইরেটাও তোমাদের সাথে যে আনন্দ করতে যাচ্ছি সেটাও শেয়ার করা দরকার, সেই জন্য আবার বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম। জোর করে ঠেলো। তো এদিকে দেখো টোটো করে চলে আসলাম মন্দিরে। তো এখন বলি কোথায় এসেছি। জম্মুতে একটা দুর্গা মন্দির আছে, আমরা যেখানে থাকি সেখানে, খুব একটা দূর নয়। তো আমরা টোটোতে চেপেই আসলাম, যেহেতু একটু দূর, টোটোতে 5 মিনিটের মতো লাগে, হাঁটা কিন্তু অনেকটাই। তো তারপর এই যে মন্দিরে এসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মন্দিরের চারপাশে কি কি আছে আর যে কি কি ঠাকুর আছে সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি খুব ভালো লাগবে। আর তারপর দেখো যে ছাদের উপরে উঠেছিলাম, মন্দিরের ছাদ থেকে পুরো নদীটা কিন্তু পুরো দেখা যাচ্ছে। এই নদীটার নাম হচ্ছে চিনাব।
আর সামনেই একটা পার্ক আছে, তো পার্ক পেলে তো বাচ্চারা খুব খুশি হয়ে যায়। আর আমার ছেলে দেখো ঢুকে পড়েছে পার্কে। তো আগে ওখানেই ঢুকেছিলাম, কারণ একটু সন্ধে হয়ে গেলে মশার উৎপাত প্রচণ্ড, এই জন্য। আর এই দেখো মন্দিরের বাইরেটা দেখো, জায়গাটা কিন্তু খুব সুন্দর। আর প্রতিদিন বিকেলবেলাতে এখানে কিন্তু প্রচুর লোক আসে। আর কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল, আর নদীর অবস্থাটা দেখো পুরো একদম, মানে এত গর্জন আর এত জল আছে যে দেখেই ভয় লাগছে। আর যদি নদীর পাশে বসে থাকা হয় না, তাহলে কিন্তু একদমই গরম লাগবে না, এত ঠান্ডা না, যেহেতু বরফ গলার জল আর বৃষ্টি হয়েছে সেই জলও আসছে, সেই জন্য বেশি আছে। আর জলে হাত দিলে বলবে ডিপ ফ্রিজে যে জল রাখা হয় সেটা যেরকম ঠান্ডা থাকে সেরকম ঠান্ডা, সব সময়ই এরকম ঠান্ডাই থাকে, কিন্তু এখন জলটা একটু বেশি আসছে। তারপরে নদীর ধারে বসে বসে মোমোস খেয়ে নিলাম। আর এই ঘুরতে ঘুরতেই কিন্তু সন্ধে হয়ে আসছিল, তো ভাবলাম আর একটু দেখে নিই, আগের দিকে গিয়েছিলাম, তারপর বাড়ি ফিরবো।
তোদের কি করছিস?
আর এই দেখো সব কিছু ঘুরে যখন বাড়ি আসলাম তখন প্রায় 9টা মতো বাজে। তো গেটের মধ্যে আমরা ঢুকেও পড়েছি। আজকের ভিডিওটা আশা করছি সবার খুব ভালো লেগেছে, অবশ্যই জানাবে।